১৯ ফেব্রুয়ারি পর্দা উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফির। এই আসরের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে আয়োজক PAKISTAN. এই আসরে নতুন জার্সিও প্রকাশিত হয়েছে। কিন্তু এবার নতুন এক সমস্যায় PAKISTAN cricket board PCB। Squad নিয়ে সন্তুষ্ট নন PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। শনিবার নতুন জার্সি প্রকাশিত হয়েছে PAKISTAN এর। একটি ভিডিওতে নতুন জার্সি পরে দেখা গেছে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানদের। কিন্তু তার মাঝেই দলবদলের ইঙ্গিত দিয়েছে নাকভি। তিনি জানিয়েছে, ১২ ফেব্রুয়ারি পর্যন্ত দলবদলের সুযোগ রয়েছে, সেই সুযোগ কাজে লাগাতে পারেন তারা। দল ঘোষণার পর দুই ক্রিকেটার খুশদিল শাহ ও ফাহিম আশরাফকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে। দীর্ঘদিন ওয়ানডেতে খেলেননি তারা। তবে BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএলে ভালো করার সুবাদে তারা জায়গা পেয়েছে দলে। নির্বাচকের এই সিদ্ধান্ত নিয়ে ওয়াসিম আকরামের মতো সাবেক ক্রিকেটাররাও প্রশ্ন তুলেছেন। মহসিন নাকভি জানিয়েছে, নির্বাচকদের ওপরেই সবটা নির্ভর করছে। তিনি বলেন, যে দল ঘোষণা করা হয়েছে তা নিয়ে আলোচনা করবেন নির্বাচকরা। নিশ্চয় কিছু ভেবেই খুশদিল ও ফাহিমকে নেওয়া হয়েছে। ১২ ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সুযোগ রয়েছে, ওরা চাইলে কোনো পরিবর্তন করতেই পারে। এই বিষয়ে আমরা নাক গলাবো না।